Maharaj is back version 2.0। ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে, রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
তো হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Dj Maharaj Vlogs YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে রয়েছি মহারাজ। তো চলো আজকে চলে এসেছি আবার একটা বিগ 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 আপডেট নিয়ে। তবে কম্পিটিশন নয় বা কোথায় বক্স হয়েছে সেরকম কিছু নয়, নতুন সেট আপ দেখতে পাচ্ছ আমার কাছে এগ্রিমেন্ট পেপার রয়েছে, একদম নতুন সেট আপ হতে চলেছে ASB box cabinet centre থেকে। তবে সেট আপটা জানলে হয়তো তোমরা চমকে উঠবে, আর কার সেট আপ কি সেট আপ। তো একদম নতুন সেট আপ, একদম নতুন মার্কেটে আসতে চলেছে। তবে আগে কোনোদিন সেট আপ ছিল না বা সেট আপ ব্যবসা তার কোনো আইডিয়া নেই এরকম, সেই কারণে কিন্তু নতুন একটা সেট আপ 4-4 সেট আপ আসতে চলেছে মার্কেটে, একদম নাম কামাতে, সবার মন জয় করতে। কারণ যে সেট আপটা করছে, যে মালিকবাবু রয়েছে, মালিকবাবু হচ্ছে আমাদের মতো একদম ইয়াং, মানে আমার বয়সই বলতে পারো, আমাদের ছোট হতে পারে, একদম ইয়াং মালিকবাবু হতে চলেছে একদম মার্কেট কাঁপাতে। পাওয়ার, বর্মন, টাইটানিক, এমটি, যত সেটা মা মনসা প্রো যত সেট রয়েছে, সমস্ত সেট আপকে টক্কর দিতে একদম মার্কেট কামাতে আসতে চলেছে। কিন্তু একদম হোলির আগে অর্ডার হয়ে গেছে ক্যাবিনেট সেন্টারে, ASB box cabinet centre থেকে। তবে লায়ন বেস নয়, 4-4 সেট দিয়ে শুরু করতে চলেছে দাদা। তো তোমরা হয়তো পরে জানবে, সেটা পরে জানাবো, সেটা এই ভিডিওর মাধ্যমে আমি বলবো না। তো কার সেট হচ্ছে, সেট আপটা কিন্তু বাহিরি সেট আপ, বাহিরি মারিশদারি সেট আপ। তো আমাদের মতোই একজন দাদা করছে, দাদা হতে বলতো ভাই বলতে পারো, বন্ধু, আমার সঙ্গে সবসময় কথা হয় এবং তার সম্ভবত আসতে চলেছে মার্কেটে একদম নতুন রূপে, নতুন ভাবে। তবে আপডেট মেশিন আনছে, যেটা আমি কালকে খবর নিলাম, কালকে জানলাম যে দাদা কি মেশিন আনতে চলেছে। মেশিন মোটামুটি আপডেট আসবে, আপডেট বলতে এই মেগা দিয়ে সম্ভবত বা 50+ যাই হোক, মোটামুটি একটা ডিসিশন করেছে কি দিয়ে বাজাবে, কি স্পিকার থাকবে, একদম নতুন টোটাল মেশিন থেকে শুরু করে টোটাল সেট আপ, স্পিকার, যা যাবতীয় তার, কানেকশন কেবিল, যাই কিছু টোটালটাই একদম কিন্তু নতুন, একদম নতুন রূপে আসতে চলেছে। আর ডেসক্রিপশনে আমি অবশ্যই নাম্বারটা দিয়ে দেবো, স্ক্রিনের নাম্বার, দাদার নাম্বারটা দিয়ে দেবো, অবশ্যই যোগাযোগ করো। আর যেদিন সেটা টেস্টিং হবে সেদিন আমি অবশ্যই বলে দেবো আমার ভিডিওর মাধ্যমে। দাদার কাছে যাব, যেদিন স্পিকার লাগানো হবে, কি স্পিকার লাগাচ্ছে, কি লাগাচ্ছে, সবই দেখাতে থাকবো আমার ভিডিওর মাধ্যমে, Dj Maharaj Vlogs YouTube চ্যানেলের মাধ্যমে। এরকম তোমরা অবশ্যই জানতে পারবে। তো আগে বলে দিই কোথাকার সেটা কি এ হয়েছে, সেটা এগ্রিমেন্ট আমি পেয়ে গেছি, দেখতে পাচ্ছি এগ্রিমেন্ট পেপার। আর মা বাসুলি ইলেকট্রনিক্স ASB box cabinet centre তোমরা ভালো করেই জানো। আর সেটা আপনার নামকরণ করেছে King Music, King Music যেটা কিন্তু বাই মারিশদা, বাহিরি মারিশদা, তো ওখানকারই set up King Music. King Music আসতে চলেছে একদম কিং, মানে রাজা হতে কিন্তু মার্কেটে আসতে চলেছে King Music নামে। তো দাদা করছে কিন্তু নিউ 4 পপ বেস আর 4 piece new dynamic 4 mid 4 piece, আর র্যাক টুইটার সেটিং একদম থাকছে। এবং মেশিনের যে ইয়ে রয়েছে, বক্স রয়েছে সঙ্গে, ডট পেটি সব টোটাল নতুন, একদম একদম নতুন মার্কেটে আসতে চলেছে। সবার ঘুম কেড়ে নিতে বলবো না, যাই হোক ছোট্ট দাদা সেট আপটা করছে, অবশ্যই আমরা আশা করবো, তোমরাও আশা করবে রেজাল্টটা হোক। আর রেজাল্টটা যেদিন টেস্টিং হয়, প্রথম টেস্টিং হয়, আমি যাবো অবশ্যই দাদার জন্য, দাদার ওখানে যাবো এবং ভিডিও দেবো। আর যোগাযোগ নাম্বারটা বলে দিই, অবশ্যই বুকিং করার জন্য, আজ থেকে বুকিং করার জন্য যোগাযোগ করতে পারে। নাম্বারটা বলে দিই, নাম্বারটা হচ্ছে 7363882757। এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে। সামনে মার্চ মাসে কিন্তু মোটোমেলার আগে আগে সম্ভবত টেস্টিংটা হয়ে যাবে। আর টেস্টিংটা যেদিন হবে সেদিন অবশ্যই তোমরা রেজাল্ট পেয়ে যাবে। কারণ একটা সেট আপ, এই দাদা কিন্তু বহু বছর ধরে, মানে বহুদিন ধরে এই সেট আপের সঙ্গে যুক্ত। যে কোনো সেট আপ যেখানে টেস্টিং হয় একদম যায়, বা কম্পিটিশান হলে দেখতে যায় কে কীরকম বাজাচ্ছে, সবই দেখতে যায় ওখানে। আর সেই কারণে দাদা মাথা থেকে এলো যে একটা সেট আপ করবো। আর আমি নামটা এই মুহূর্তে বলছি না, কারণ একটু দাদা বলেছে যে নামটা একটু উজ্জ্বল রাখো, পরবর্তীকালে অবশ্যই সবাই জানবে। যখন টেস্টিং হবে বা সেট আপটা বেরিয়ে যাবে এসি ইভেন্ট সেন্টার থেকে, সেদিন আমি বলে দেবো নামটা, কার সেট আপ। তো বলে দিই, মারিশদা বাইরের সেট আপ, এটা বলতে পারি আমাদের বন্ধু বান্ধব, আমাদের ক্লোজ ক্লোজ বন্ধু বান্ধব বলতে পারো, ও দাদাই সেট আপটা করছে। আর বলে দিলাম 4 pop bass, 4 pop mid, dynamic mid এরকম একটা করছে। তবে নাম্বারটাও বলে দিলাম, আর নাম্বারটা আমি ডেসক্রিপশনে এবং স্ক্রিনে অবশ্যই দিয়ে দেবো নাম্বারটা, তোমরা যোগাযোগ করবে সেট আপটা নেওয়ার জন্য। আর সমস্ত জায়গায় ভাড়া করার জন্য অবশ্যই যোগাযোগ করো, দারুণ সেটা হবে। কারণ আমরা মোটামুটি সেট আপটার জন্য, মানে সেট আপটা আইডিয়াটা দিয়েছি, কি মেশিন কিনলে, কি স্পিকার কিনলে, মানে আমরা ইউটিউবাররা বুঝি, সমস্ত জায়গায় তো যাই, সমস্ত জায়গায় কম্পিটিশন দেখি কে কি মেশিন লাগিয়েছে, কে কি স্পিকার লাগিয়েছে আমরা জানি। তো সেই কারণে আমি সেই দাদাকে বলছিলাম তুমি এই জিনিস লাগাও, এই জিনিস, এই মেশিন লাগাও, দিলে তোমার রেজাল্টটা হয়ে যাবে, ফার্স্ট টেস্টিংয়ে রেজাল্ট এসে যাবে। তো সেটা কিন্তু দাদা শুনেছে এবং দাদাকে আমি বলেছিলাম প্রথম, দাদা বলছিল যে 6 লাইন বেস এবং 4 বিট আনবে। আমি বলেছিলাম ব্যবসাটা শুরু করছো 4 বেস 4 মিট দিয়েই শুরু করো। তো যাই হোক দাদা কথাটা রেখেছে, 4 বেস 4 মিট, মানে 4 পপ বেস এবং 4 dynamic mid ASB cabinet centre থেকে দাদা রসুন করছে। আর সেট আপ নেওয়ার জন্য যোগাযোগ করো। আর সেট আপটা যেদিন বেরিয়ে যাবে সেদিন আমি অবশ্যই ভিডিও দেবো, বা মালটা যখন রেডি হবে অবশ্যই ভিডিও দেবো তোমাদের ক্যাবিনেটে গিয়ে, বা যেদিন টেস্টিং হবে ক্যাবিনেটে অবশ্যই ভিডিও দেবো। তোমরা অবশ্যই চ্যানেলে যোগাযোগ রাখবে Dj Maharaj Vlogs YouTube চ্যানেলের মাধ্যমে। এরকম নিত্য নতুন কন্টিনিউ ভিডিও পেতে তোমরা আপডেট ভিডিও পেতে তোমরা জানতে পারবে, কারণ আপডেটটা একমাত্র আমি দিই, আর কেউ দেয় না, আর কোনো সেট আপ দেয় না, আপডেট দেয় না। আর বন্ধুরা মোটোমেলালে অলরেডি একটা আমি তোমাদেরকে আপডেট দিয়েছি, আর আপডেটটা বলেছিলাম পাওয়ার পঙ্কজ সার্জেন কনফার্ম প্রায়, আর মামন সাহেব ওটা বলা হয়নি, বা বাকি সেট আপ। তো অনেক সেট আপ ক্যান্সেল হয়েছে, অনেক সেট আপ নতুনভাবে এসছে। তো সেটা নিয়ে পরে একটা পরবর্তীকালে আবার একটা ভিডিও আসবে, বা পাওয়ার মিউজিক যাচ্ছে যে ওখানে কীভাবে যাচ্ছে ওটা নিয়ে একটা ভিডিও অবশ্যই আসবে পরবর্তীকালে। আর এরকম ভিডিও পেতে অবশ্যই তোমরা চ্যানেলে যোগাযোগ রাখো, Dj Maharaj Vlogs ইউটিউব চ্যানেলে তোমরা কন্টিনিউ এরকম ভিডিও হবে। আর মোটোমেলা পরবর্তী আপডেট আসবে, কিভাবে যাবে বা কোথায় থাকবে সেরকম নিয়ে একটা পরবর্তীকালে আপডেট আসবে তোমাদের জন্য। তোমরা অবশ্যই চ্যানেলে যোগাযোগ রাখো আমার চ্যানেলে, আর এরকম নতুন নতুন ভিডিও আর আপডেট ভিডিও সমস্ত ভিডিও পেতে। আর আমি বেশিরভাগই আপডেট দিই এরকম রাস্তার উপরেই দাঁড়িয়ে, তোমরা জানো ভালো করে। আর আপডেটগুলো বেশিরভাগ সঠিক হয়। তবে মোটো মেলার আপডেটটা বলে দিই বন্ধুরা, অনেকটা ভুল রয়েছে। তবে তিনটে সেট আপ কনফার্ম, পাওয়ার সার্জেন আর যে পঙ্কজ কনফার্ম হয়ে গেছে, শশী ফসি কিছু নেই। আর সম্ভব মা মনসা প্রোটা কনফার্ম হয়েছে, এটা আমি কালকেই খবর পেলাম। এটা নিয়ে পরবর্তীকালে আবার একটা ভিডিও আসবে, অবশ্যই ভিডিও আসবে। তবে অবশ্যই তোমাদেরকে চ্যানেলে চোখ রাখতে হবে, DJ Maharaj Vlogs YouTube channel এবং ফেসবুক পেজও রয়েছে ওয়েট ফর it. একটা নতুন আমি ফেসবুক পেজ খুলেছি ওয়েট ফর it, এরকম পেজ রয়েছে, অবশ্যই যোগাযোগ এরকম ভিডিও দেখার জন্য। আর দাদা যে আর এটা বলে দিই, যেদিন টেস্টিং হবে অবশ্যই যাবো, আমি তোমাদের জন্য ভিডিও শেয়ার করবো। আর দাদার সঙ্গে কথা বলবো, মালিকবাবু যে রয়েছে ওই দিনই প্রথম তোমাদের সঙ্গে কথা বলবো, টেস্টিংয়ের দিনই প্রথম কথা বলাবো যে মালিকবাবু রয়েছে আমাদের বন্ধু এবং আমাদের মতোই একজন সেট আপ রেডি করছে। যাই হোক, তার মাথায় চিন্তা এসেছে যে একটা সেট আপ করবো, অনেকদিন থেকে একটা শখ ছিল। আমি জিজ্ঞাসা করছিলাম যে তোমার হঠাৎ সেট আপ করার চিন্তা ভাবনা কি করে এলো, বলছে যে অনেকদিন থেকে একটা শখ ছিল ছোটবেলা থেকে একটা সেট আপ নামাবো, তো সেই কারণে সেট আপটা নামাচ্ছি, তোমরা একটু দেখো। অবশ্যই আমি বলেছি তোমার চিন্তা নেই, আমরা ইউটিউবাররা রয়েছে, তোমার সেট আপের নাম করানোর দায়িত্ব আমাদের, কারণ তুমি সেট আপটা রেডি করে ঠিকঠাকভাবে রেজাল্ট করো। আর তোমার এই ভাড়া তৈরি মানে ভাড়া নিয়ে আসার দায়িত্ব আমাদের, আমাদের বলতে আমার মতো ইউটিউবার আমি রয়েছি, কথা দিয়েছি, আমি রয়েছি মোটামুটি তোমার ভাড়া কন্টিনিউ আনার জন্য আমি আছি, কোনো সেট আপ নেই। আমাকে অনেক ক্লাবই ফোন করে দাদা একটা সেট আপ দাও, তবে ওই সেট আপটাই দেবো, কারণ রেজাল্টটার অপেক্ষায় আছি। রেজাল্টটা হয়ে গেলে কোনো কথা হবে না, অবশ্যই আমি দেবো, সেরকম একটা বলেছি। আর আর কিছু বলার নেই, এটা আপডেট তোমাদের দিয়ে দিলাম। আর পরবর্তীকালে আগামী মিনিটে গিয়ে ভিডিও আসবে, যেদিন সেটা রেডি হবে বা সেদিন যে সেটা টেস্টিং হবে পরবর্তীকালে ভিডিও আসবে, অবশ্যই চ্যানেলে যোগাযোগ রাখো, DJ Maharaj Vlogs YouTube channel. তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আবার একটা কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।